ফের এক জওয়ানের বিরুদ্ধে মহিলাকে শ্লীলতাহানির অভিযোগ, যার জেরে চাঞ্চল্য ছড়ালো খাস কলকাতায়। ভোটের কাজ সেরে ফেরার পথে এক মহিলাকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল এক কর্তব্যরত জওয়ানের বিরুদ্ধে। ঘটনাটি বিটি রোডের পাইকপাড়া এলাকায়। অভিযুক্ত জওয়ানকে গ্রেপ্তার করেছে চিতপুর থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, সোমবার মধ্যরাতে বিটি রোডের পাইকপাড়া এলাকায় এক মহিলার বাড়িতে ঢুকে পড়েন তিনি। এরপরেই ওই মহিলাকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। চিৎকার শুরু করেন ওই মহিলা। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে এসে অভিযুক্ত জওয়ানকে ধরে ফেলেন।
খাস শহর কলকাতার বুকে এবার কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল। তার কারণ তার বিরুদ্ধে এবার শ্লীলতাহানির অভিযোগ। ইতিমধ্যেই চিতপুর থানা গোটা বিষয় তদন্ত করে দেখছেন এবং গতকাল যে অভিযোগ যে বারুইপুর থেকে ভোটের ডিউটি সেরে একজন সিআরপিএফ জওয়ান তিনি ফিরছিলেন এবং পাইকপাড়া সংলগ্ন এক মহিলার ঘরে তিনি আচমকাই প্রবেশ করেন। শুধু তাই নয়, মদ্যপ অবস্থায় ওই মহিলার গায়ে হাত দেওয়ার অভিযোগ।
এই ধরনের ঘটনায় হতচকিত স্থানীয়রা। ঘটনার সময় অভিযুক্ত জওয়ান মত্ত অবস্থায় ছিলেন বলেও দাবি স্থানীয়দের। অভিযোগ প্রমাণিত হলে ওই জওয়ানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে জানা গিয়েছে।
করতে গেছিলেন এবং মেয়েটি চেঁচাতে ওর বাবা ওকে এ করেছে, চেঁচিয়েছে। ওর বাবার পাশে শুয়েছিল মেয়েটি বলে। মেয়েটাকে যখন গায়ে হাত দিয়েছে তখন চেঁচিয়েছে, তখন জোয়ানটাকে পালাতে গেছেন জোয়ান। তখন পালাতে যখন উনি গেছেন তখন ওনাকে ধরে নিয়েছে আমাদের পাড়ার সব ছেলেরা। ছেলেরা ধরে ওনাকে নিয়ে গিয়ে একটা লাইট পোস্টের ওখানে রেখে ওখানে দু চার ঘা মারা হয়েছে। মারার পর উনি ছাড়তে চেয়েছেন, ছেড়ে চলে যেতে চেয়েছেন। তখন আমরা সবাই মিলে ওপর থেকে প্রতিবাদ করেছি কি যে এইভাবে এটা ঠিক হচ্ছে না, আমাদের পাড়ার মধ্যে মেয়েরা বউরা কোথায় যাবে।
করা ছিল।
নেশা করা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
কতজন ছিলেন? একজন জওয়ানই ছিলেন?
দুজন ছিল, একজন পালিয়ে গেছে, একজনকে ধরা গেছে।
আচ্ছা
যে ভদ্রলোক ঢুকেছে তাকেই ধরা গেছে।
আচ্ছা, কটা বাজে তখন আনুমানিক?
হ্যাঁ, রাত্রি 2টো। হ্যাঁ,
কি বলছিলেন মানে আপনারা যখন চেপে ধরলেন?
আমরা যখন গিয়ে বললাম, আমাকে বলছে আপনি বাঁচান বাঁচান। আমি বললাম যে আপনার তো মেয়ে রয়েছে এর বয়সী, বলছে হ্যাঁ আছে। তাহলে আপনি ঢুকলেন কেন ওর ঘরেতে? বলছে আর হবে না।
এর আগেও একাধিকবার এই ধরনের অভিযোগ উঠেছে ভোট করাতে আসা কেন্দ্রীয় জওয়ানদের বিরুদ্ধে। খাস কলকাতায় এই ধরনের ঘটনার কড়া নিন্দা করে এক্সপোস্ট রাজ্যের শাসক শিবিরের। নিন্দা করেছে গেরুয়া সহ অন্যান্য দলগুলিও। ক্যামেরায় লিসন লোধের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.